প্রিয় দর্শক, সেলাই কাটিং এক্সপার্ট চ্যানেলের এই এপিসোডের মাধ্যমে আজকে আমরা মাদ্রাসার ছেলেদের জন্য একটি পায়জামা কাটিং করে দেখাবো। 1.5 গজ কাপড় থেকে সুন্দর ও সহজ কৌশলে 30 ইঞ্চি ঝুলের মৌলভী পায়জামা কাটিং করে দেখাবো। তো এর জন্য আমাদেরকে 1.5 গজ মতো কাপড় নিয়ে কাপড়টা ফিনিশিং করে ভালোভাবে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেম একইভাবে। তো আপনাকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে একের পর এক দাগিয়ে কাটিং কমপ্লিট করতে হবে। এর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনি যদি সেলাই কাটিং এক্সপার্ট চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকুন এবং প্রয়োজনীয় সব নিত্য নতুন কাটিং ও সেলাই ক্লাস উপভোগ করুন। ধন্যবাদ। তো আমাদেরকে কাপড়টি হাতের সাহায্যে ভালোভাবে ফিনিশিং করে নিয়ে মাপগুলো বের করে নিতে হবে। এর জন্য আমাদেরকে স্কেল ও চকের সাহায্যে দাগগুলো কমপ্লিট করতে হবে, দেখতে পাচ্ছেন। তো আমরা স্কেলের সাহায্যে বাড়তি 1 ইঞ্চি মতো দাগিয়ে দিলাম সেলাইয়ের জন্য ফোল্ডিং। এবারে আমরা ফোল্ডিংয়ের 1 ইঞ্চির দাগ থেকে ফিতা ধরে ঝুলের যে 30 ইঞ্চির দাগ আছে সেখানে দাগিয়ে দেব, দেখতে পাচ্ছেন। এবং কাভার ফোল্ডিংয়ের জন্য প্রয়োজনীয় মতো বাড়তি করে নেব, মোটামুটি আইডিয়া করে 2 ইঞ্চি অথবা 3 ইঞ্চি মতো, দেখতে পাচ্ছেন। এবারে প্রিয় দর্শক, আমরা বহর অর্থাৎ ঝুলের মাপটা তো বের করে ফেললাম। এবারে ঢোলের মাপটা বের করার জন্য ফিতের সাহায্যে দাগিয়ে দেবো। ঢোলার মাপ বের করার জন্য আমাদেরকে 26 ইঞ্চি ঢোলা নিতে হবে। 26 ইঞ্চির 2 ভাগের 1 ভাগ 13 ইঞ্চি, 13 ইঞ্চিতে দাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। পায়জামা 30 ইঞ্চি ঝুলের জন্য আমরা হাইটা দাগিয়ে দেবো 12.5 ইঞ্চিতে। 12.5 ইঞ্চি হাইয়ের জন্য দাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবারে কাটার স্কেলের সাহায্যে হাইয়ের দাড়িগুলো টেনে দেব, দেখতে পাচ্ছেন। ছোটদের ক্ষেত্রে পায়ের ঢোলাটা 7 ইঞ্চি হবে, 7 ইঞ্চিতে দাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। মৌলভী পায়জামার ক্ষেত্রে বড়দের মাপ ভিন্ন হবে, ছোটদের মাপ বের করে ফেললাম আমরা ইতিমধ্যেই, দেখতে পাচ্ছেন। এবারে বড় স্কেলের সাহায্যে শেপের দাড়িটা টেনে নেব, দেখতে পাচ্ছেন। শেপের দাড়ি টানা হয়ে গেল। এবারে আমরা কাঁচির সাহায্যে নিখুঁতভাবে কাটিং করব এবং মাপগুলো আবারও ভালোভাবে যাচাই করে নেবেন, দেখতে পাচ্ছেন। 30 ইঞ্চি ঝুলের জন্য হাই নিয়েছি 12.5 ইঞ্চি এবং পায়ের ঢোলা নিয়েছি 7 ইঞ্চি মতো। এবারে আমরা কাঁচি দিয়ে নিখুঁতভাবে কাটিং করে পায়জামাটা বের করে ফেলবো।
আমাদের ছোট্ট চ্যানেলের ভিডিওগুলি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন প্রয়োজনীয় সব নিত্য নতুন সেলাই ও কাটিং টিপস ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ। কাঁচি দিয়ে নিখুঁতভাবে কাটিং করতে হবে এবং রাউন্ড দাগগুলো, শেপ দাগগুলো সুন্দরভাবে কাটিংয়ের মাধ্যমে আমরা বের করে ফেলবো। দেখতে পাচ্ছেন, মোটামুটি আইডিয়ার করে কাটিং করতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি পাজামা সেলাই না করতে পারেন তাহলে আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে পায়জামা সেলাইয়ের অন্যান্য সব ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ক্লিক করে সেই সব ভিডিওগুলো দেখতে পারেন। অনেক সুন্দর ও সহজ কৌশলে আমরা পায়জামা কাটিং সম্পূর্ণ করলাম, দেখতেই পাচ্ছেন। তো বাড়তি কাপড়ের সাহায্যে আপনারা চেন পট্টি, ফ্লাই পট্টি তৈরি করতে পারেন। আমরা ভিডিও শর্ট করার ক্ষেত্রে এগুলো কাটিং করে দেখালাম না। যাই হোক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন এবং নিত্য নতুন সেলাই ও কাটিং ক্লাস উপভোগ করুন। ধন্যবাদ।